অস্তিত্বের ছায়ায়, যেখানে নীরবতা আত্মাকে গ্রাস করে, যেখানে প্রতিটি শ্বাস তার নিজের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন করে, সেখানে একজন মানুষ তার মনের গভীর অতল গহ্বরে আটকে আছে। আমির, দার্শনিক যে তার নিজের গোলকধাঁধায় হারিয়ে গেছে, সেই শূন্যতার সাথে লড়াই করছে যা তার দিকে তাকিয়ে আছে। আমি কি এখানে আছি, নাকি আমি কিছুই নই? নিটশের চিরন্তন পুনরাবৃত্তির ভার, সার্ত্রের বমনকর স্বাধীনতা, কামুর অর্থহীন বিদ্রোহ, এসব তাকে চূর্ণ করে আরও গভীর অন্ধকারে টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু এই অন্তহীন রাত্রি থেকে একটা ভঙ্গুর স্ফুলিঙ্গ জ্বলে ওঠে, একটা যাত্রা যা পালানোর নয়, বরং মুখোমুখি হওয়ার। যদি আলো কোনো গন্তব্য না হয়, বরং ভেতরে চলা একটা যুদ্ধ। আত্মার রহস্যগুলো উন্মোচিত হয়, স্মৃতিগুলো উন্মাদনায় রক্তাক্ত হয় এবং অস্তিত্ব বিস্মৃতির মধ্যকার রেখা চিরতরে অস্পষ্ট হয়ে যায়। এটি আমাদের দার্শনিক উপন্যাসের পার্ট টু। অবতরণ আরও গভীর হয়, প্রশ্নগুলো ছুরির মতো তীক্ষ্ণ হয়। আমির কি অন্ধকার থেকে বেরিয়ে আসবে, নাকি অন্ধকার তাকে চিরকালের জন্য দাবি করবে?
আমির বসে আছে তার ছোট্ট অ্যাপার্টমেন্টের জানালার পাশে। বাইরে ঢাকার কোলাহল মুখর রাস্তা, কিন্তু তার কাছে সব কিছুই যেন নিঃশব্দ মনে হচ্ছে। এই নিঃশব্দতা বাইরের শব্দের অনুপস্থিতি নয়, বরং ভিতরের এক গভীর শূন্যতা যা সব শব্দকে গ্রাস করে ফেলেছে। আমি কি আছি নাকি নেই? এই প্রশ্নটি তাকে তাড়া করে ফিরছে গত কয়েক মাস ধরে। দর্শনে মাস্টার্স করা এই তিরিশ বছরের যুবকটি জানে যে দেকার্তের আমি চিন্তা করি, অতএব আমি আছি, এই বিখ্যাত উক্তিটি। কিন্তু যখন চিন্তা করার ইচ্ছাই থাকে না, যখন অস্তিত্বটাই প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে, তখন কি থাকে? তার মনে পড়ে যায় কিয়েরকেগার্ডের কথা, the sickness unto death, মৃত্যুর দিকে অসুস্থতা। কিন্তু এই অসুস্থতা শরীরের নয়, আত্মার। এ এমন এক অসুস্থতা যেখানে মানুষ মরতেও পারে না, বাঁচতেও পারে না, একটা অদ্ভুত অবস্থায় আটকে থাকে। আমিরের হাতে একটা কফির কাপ, ঠান্ডা হয়ে গেছে কবে। তার দিকে তাকিয়ে সে ভাবে, এই কাপটাও কি আমার মতো অনুভব করে? এর কোনো অর্থ আছে কি?
সার্ত্রের অস্তিত্ববাদের কথা মনে পড়ে। অস্তিত্ব সার সত্তার পূর্বে আসে। মানুষ প্রথমে জন্মায়, তারপর নিজেকে তৈরি করে। কিন্তু যখন সেই তৈরি করার শক্তিই থাকে না, যখন প্রতিটা দিন একটা বোঝার মতো মনে হয়, তখন অস্তিত্বের মানে বা কি? জানালার বাইরে একটা কাক বসে আছে বিল্ডিংয়ের কার্নিশে। আমির ভাবে, এই কাকটার জীবনে কোনো দর্শন নেই, কোনো অস্তিত্বের সংকট নেই। সে শুধু বাঁচে, খায়, ওড়ে, ঘুমায়। এত সহজ। অথচ মানুষ হয়ে জন্মানোর অর্থই হল জটিলতার সাথে বেঁচে থাকা। আমির উঠে দাঁড়িয়ে তার বইয়ের তাকের দিকে তাকায়। নিটশে, ক্যামু, সার্ত্র, কিয়েরকেগার্ড, শোপেনহাওয়ার, সব বড় বড় দার্শনিকদের বই। একসময় এই বইগুলো পড়ে সে উজ্জীবিত হতো, মনে হতো জীবনের সব রহস্যের উত্তর পেয়ে যাবে। কিন্তু এখন মনে হয় এই জ্ঞানের ভারেই সে চাপা পড়ে গেছে। শোপেনহাওয়ারের The World as Will and Representation বইটা হাতে নিয়ে সে পাতা উল্টায়। জীবন হল দুঃখ, এই কথাটা এখন তার কাছে শুধু একটা দার্শনিক মতবাদ নয়, একটা জীবন্ত অভিজ্ঞতা। তার মনে পড়ে যায় বিশ্ববিদ্যালয়ের দিনগুলোর কথা। দর্শনের ক্লাসে বন্ধুদের সাথে গভীর রাত পর্যন্ত তর্ক বিতর্ক, জীবনের অর্থ নিয়ে, অস্তিত্ব নিয়ে, সচেতনতা নিয়ে। তখন মনে হতো এই আলোচনাগুলোই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু এখন এখন সেই সব তর্ক বিতর্ক মনে হয় নিছক বুদ্ধিবৃত্তিক খেলা। যখন বাস্তবে অন্ধকারের মুখোমুখি হতে হয়, যখন অস্তিত্বের সংকট একটা তত্ত্ব নয়, একটা অনুভূতি হয়ে দাঁড়ায়, তখন সব কিছুই অর্থহীন লাগে। তার প্রিয় অধ্যাপক ডক্টর রহমানের কথা মনে পড়ে। দর্শন শুধু পড়ার বিষয় নয় আমির, এটা একটা জীবনযাত্রার পদ্ধতি। তুমি যা পড়ছ সেটা তোমার জীবনে প্রয়োগ করতে হবে। কিন্তু কিভাবে? কিভাবে নিটশের উবারমেনশ বা ক্যামুর অ্যাবসার্ড হিরো হওয়া যায় যখন বিছানা থেকে উঠতেই কষ্ট হয়?
আলবেয়ার ক্যামুর the stranger বইটা খোলে আমির। মার্সোল্ট নামের সেই চরিত্রটার কথা ভাবে, যে তার মায়ের মৃত্যুতেও কাঁদেনি। সমাজ তাকে বুঝতে পারেনি, কিন্তু আমিরের কাছে এখন মনে হয় মার্সোল্ড হয়তো সবচেয়ে সৎ মানুষ ছিল। সে প্রকৃতই অনুভব করেছিল যা, তাই প্রকাশ করেছিল। অ্যাবসার্ড, অর্থহীনতা। ক্যামুর মতে জীবনের কোনো অর্থ নেই, কিন্তু এর মানে এই নয় যে জীবন শেষ করে দিতে হবে, বরং এই অর্থহীনতাকে মেনে নিয়েই বেঁচে থাকতে হবে। কিন্তু কিভাবে কিভাবে অর্থহীনতার সাথে বন্ধুত্ব করা যায়? আমির তার ফোনটা দেখে, অনেকগুলো মিসড কল। তার বন্ধু রাহুল, বোন জরিনা, এমনকি অফিস থেকেও কল এসেছে। কিন্তু কারো সাথে কথা বলার ইচ্ছে নেই। কি বলবে? যে সে প্রতিদিন সকালে উঠে ভাবে আজকের দিনটা কিভাবে কাটবে, যে প্রতিটা কাজ, প্রতিটা কথোপকথন তার কাছে একটা অভিনয় মনে হয়। সিসিফাসের কথা মনে পড়ে, যে পাথর ঠেলে পাহাড়ের ওপরে নিয়ে যেতে হতো প্রতিদিন, আর পরদিন সকালে দেখত পাথরটা আবার নিচে গড়িয়ে পড়েছে। একই কাজ বারবার, কোনো শেষ নেই, কোনো অর্থ নেই। ক্যামু বলেছিলেন, আমাদের কল্পনা করতে হবে যে সিসিফাস খুশি।
দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। আমির তার অ্যাপার্টমেন্ট থেকে একবারও বের হয়নি। রান্নাঘর থেকে একটা কুকিজের প্যাকেট নিয়ে এসে চিবোতে থাকে। স্বাদ পায় না, কিন্তু শরীরের দাবি মেটাতে হবে তো। তার মনে পড়ে সার্ত্রের বিখ্যাত নাটক নো এক্সিট, নরক হল অন্য মানুষেরা। এই কথাটার অর্থ সে তখন বুঝত না, এখন বোঝে। মানুষ একা থাকতে পারে না, আবার মানুষের সাথে থাকতেও পারে না। একটা অদ্ভুত দ্বন্দ্ব। একাকিত্ব নিয়ে তার পিএইচডি থিসিসের একটা অংশ ছিল, কিন্তু তখন সেটা ছিল একাডেমিক চর্চা। এখন একাকিত্ব তার জীবনের বাস্তবতা। শুধু মানুষের কাছ থেকে নয়, নিজের কাছ থেকেও বিচ্ছিন্ন মনে হয়।
হাইডেগারের দাসাইন ধারণাটা মনে পড়ে, সেখানে থাকা অস্তিত্বের মূল অবস্থা। কিন্তু আমিরের মনে হয় সে কোথাও নেই, না এখানে না সেখানে, এক ধরনের অন্তর্বর্তী অবস্থায় ভাসমান। বাইরে বৃষ্টি শুরু হয়েছে। জানালার কাছে পানির ফোঁটাগুলো গড়িয়ে পড়ছে। আমির ভাবে, এই পানির ফোঁটাগুলোরও কি কোনো গন্তব্য আছে? নাকি তারাও শুধু পড়ছে কারণ মাধ্যাকর্ষণ আছে? কোনো ইচ্ছা নেই, কোনো স্বপ্ন নেই।
বৃষ্টির শব্দে আমিরের মন অন্য কোথাও চলে যায়। ছোটবেলার কথা মনে পড়ে, যখন বৃষ্টি হলে মা তাকে জানালার পাশে বসিয়ে চা খাওয়াতেন। তখন বৃষ্টি ছিল আনন্দের, উৎসবের। এখন সেই একই বৃষ্টি মনে হয় একটা শোকগাথা। সময় কি সত্যি সব দাগ মুছে দেয়? আমির নিজেকেই প্রশ্ন করে। বার্গসঁ সময় নিয়ে যা বলেছিলেন, দুর্খাইম স্মৃতি নিয়ে যা বলেছিলেন, সেসব তত্ত্ব এখন তার কাছে নিছক শব্দ মনে হয়। তার বাবার মৃত্যুর কথা মনে পড়ে। দুই বছর আগে হার্ট অ্যাটাক, হঠাৎ করেই চলে গেলেন। সেদিন আমির হাসপাতালে দাঁড়িয়ে ভেবেছিল, মৃত্যুই একমাত্র সত্য। হাইডেগার বলেছিলেন, বিইং টুয়ার্ডস ডেথ, মৃত্যুর দিকে অস্তিত্ব। আমির তখন বুঝেছিল এই কথাটার মানে। কিন্তু বাবার মৃত্যুর পর যেটা এসেছিল সেটা ছিল আরও জটিল, একটা গভীর শূন্যতা, যেন জীবনের একটা অংশ হারিয়ে গেল। এবং সেই শূন্যতা থেকেই হয়তো শুরু হয়েছিল এই যাত্রা, অন্ধকারের দিকে যাত্রা।
রাত হয়ে গেছে। আমির তার বিছানায় শুয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে আছে। ঘুম আসছে না। মনে হয় ঘুমালে হয়তো স্বপ্নে সেই একই প্রশ্নগুলোর মুখোমুখি হতে হবে। আমি কে? এই প্রশ্নটা তাকে তাড়া করে ফিরছে। শুধু নাম, পেশা, পারিবারিক পরিচয়ের বাইরে আমি বলতে আসলে কি বোঝায়? হিউমের বান্ডেল থিওরি মনে পড়ে। তার মতে স্ব বলে কিছু নেই, শুধু অভিজ্ঞতার স্তূপ। কিন্তু তাহলে এই আমি যে এই প্রশ্ন করছে, সে কে?
কান্টের ট্রান্সেন্ডেন্টাল ইগোর কথা মনে পড়ে, সেই আমি যে সব অভিজ্ঞতার পেছনে থাকে। কিন্তু সেটাও কি শুধু একটা ধারণা? বাস্তবে কিছু আছে কি? আমিরের মনে হয় সে একটা গোলকধাঁধায় আটকে গেছে। প্রতিটা প্রশ্নের উত্তর আরও প্রশ্নের জন্ম দেয়, আর সেই প্রশ্নগুলো তাকে আরও গভীর অন্ধকারে নিয়ে যায়। হতাশা কি একটা বিলাসিতা? সে ভাবে। পৃথিবীর কোটি কোটি মানুষ যারা দুই বেলা খেতে পায় না, তাদের কি এই দর্শন চর্চার সুযোগ আছে? নাকি হতাশা শুধু সচ্ছল শিক্ষিত মানুষের সমস্যা? কিন্তু এই চিন্তাও তাকে আরও অপরাধ বোধে ভোগায়। মনে হয় সে নিজেকে নিয়েই শুধু ভাবছে, এত স্বার্থপর হয়ে গেছে যে বাইরের দুনিয়াটা দেখতেই পায় না। পরদিন সকালে আমির জোর করে নিজেকে বিছানা থেকে তোলে, গোসল করে, পোশাক পরে, আয়নায় নিজেকে দেখে। চোখের নিচে কালি, মুখ শুকনো, হাসির চিহ্ন নেই। এই মানুষটাকে আমি চিনি, সে ভাবে। দেকার্তের মেথড অফ ডাউটের কথা মনে পড়ে, সব কিছুকে সন্দেহ করা, যতক্ষণ না এমন কিছু পাওয়া যায় যাকে সন্দেহ করা যায় না। আমির ভাবে, আয়নায় এই প্রতিবিম্বটাকেও সন্দেহ করা যায়। এটা কি আসলেই আমি, নাকি আমার ধারণা? আমার স্মৃতি কি সত্য? আমার অনুভূতিগুলো কি আসলেই আমার? কফি বানিয়ে সে বারান্দায় দাঁড়ায়। নিচে রাস্তায় মানুষজন ব্যস্তভাবে চলাফেরা করছে, সবাই কোথাও যাচ্ছে কোনো উদ্দেশ্য নিয়ে। আমিরের মনে হয় সে একটা গ্লাস বক্সের ভেতরে বন্দী, সবকিছু দেখতে পায় কিন্তু স্পর্শ করতে পারে না। তার মনে পড়ে বৌদ্ধ দর্শনের কথা, দুঃখ, দুঃখ। বুদ্ধ বলেছিলেন জীবনই দুঃখ, কিন্তু সেই দুঃখ থেকে মুক্তির উপায়ও বলেছিলেন, নির্বাণ। কিন্তু সেই পথ তো অনেক কঠিন, আর আমিরের তো মনেই হয় না সে সেই পথ চলার শক্তি রাখে।
দুপুরে আমিরের বন্ধু রাহুল চলে এলো। বিশ্ববিদ্যালয়ের পুরনো বন্ধু, এখন একটা এনজিওতে কাজ করে। কি হলো তোর, কয়দিন ধরে ফোন ধরিস না? রাহুল চিন্তিত গলায় বলল। আমির কি বলবে বুঝতে পারে না। বলবে যে সে অস্তিত্বের সংকটে ভুগছে, যে প্রতিদিন সকালে ওঠার অর্থ খুঁজে পায় না? এসব কথা রাহুলের কাছে হয়তো অদ্ভুত লাগবে।
কিছু না, একটু ব্যস্ত ছিলাম, সে মিথ্যে বলে। রাহুল তার দিকে ভালো করে তাকায়। তুই ঠিক নেই, এটা স্পষ্ট। কি সমস্যা? সার্ত্রের the look ধারণাটা মনে পড়ে আমিরের। অন্যের দৃষ্টি আমাদের কিভাবে বদলে দেয়। রাহুলের চোখে তাকিয়ে আমিরের মনে হয় সে একটা বস্তু হয়ে গেছে, একটা সমস্যা যার সমাধান খোঁজা দরকার। আমি ভালো আছি, আমির আবার বলে। কিন্তু রাহুল বিশ্বাস করে না। দেখ, আমি তোর বন্ধু, তুই যদি কিছু শেয়ার করতে না চাস সেটা তোর ব্যাপার, কিন্তু নিজেকে এভাবে বন্ধ করে রাখিস না। আমির ভাবে রাহুলের কথা সত্য, কিন্তু সমস্যা হল সে নিজেই জানে না তার কি হয়েছে। কিভাবে ব্যাখ্যা করবে এমন একটা অবস্থা যা ভাষায় প্রকাশ করা যায় না? রাহুল চলে যাওয়ার পর আমির আরও একা বোধ করে। মনে হয় সে একটা ভিন্ন ভাষায় কথা বলে যা কেউ বোঝে না। উইটগেনস্টাইনের কথা মনে পড়ে, যার বিষয়ে কথা বলা যায় না সে বিষয়ে নীরব থাকতে হবে। আমিরের মনে হয় তার অনুভূতিগুলো সেই অঞ্চলে পড়ে যা ভাষার সীমানার বাইরে। তার নিজের লেখা একটা প্রবন্ধের কথা মনে পড়ে, ভাষা ও অভিজ্ঞতার দ্বন্দ্ব। সেখানে সে লিখেছিল কিভাবে ভাষা আমাদের অভিজ্ঞতাকে সীমিত করে দেয়। কিন্তু তখন সেটা ছিল একাডেমিক চর্চা, এখন সেটা জীবন্ত বাস্তবতা। সে তার ডায়েরি খুলে লিখতে চায়, কিন্তু কি লিখবে? আজ আমার খারাপ লেগেছে, এমন সাদামাটা কথায় কি প্রকাশ হয় সেই গভীর অন্ধকারের কথা যা তার মনে? কয়েক লাইন লিখে মুছে ফেলে। কোনো শব্দই যথেষ্ট মনে হয় না, কোনো বাক্যই সেই অনুভূতিকে ধরতে পারে না যা তার ভিতরে চলছে। তার মনে পড়ে কাফকার মেটামরফোসিস। গ্রেগর সামসা এক সকালে ঘুম থেকে উঠে দেখে সে একটা পোকায় রূপান্তরিত হয়েছে। আমিরের মনে হয় সেও হয়তো এক ধরনের রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে, কিন্তু কোন দিকে সেটা স্পষ্ট নয়।
দিনগুলো একই রকমভাবে কাটতে থাকে। জেগে ওঠা, কফি, জানালার বাইরে তাকিয়ে থাকা, বই পড়ার চেষ্টা, আবার ঘুমানো। একটা চক্র যার কোনো শুরু নেই, কোনো শেষ নেই। আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্বের কথা মনে পড়ে। সময় আপেক্ষিক, কিন্তু আমিরের কাছে মনে হয় সময় এক জায়গায় আটকে গেছে, না এগোচ্ছে না পিছোচ্ছে।
সে তার ঘরের ঘড়িটার দিকে তাকায়। কাঁটাগুলো চলছে, কিন্তু তার কোনো অর্থ নেই। সময় কি সত্যিই অস্তিত্বশীল? সে ভাবে। বার্গসর ডিউরেশন, মানসিক সময় আর প্রাত্যহিক সময়ের তফাত আমিরের মাথায় ঘুরপাক খায়। ক্যালেন্ডারের পাতায় দিন বদলাচ্ছে, কিন্তু তার মনে দিনগুলো যেন জমাট বাঁধা বরফের মতো একে অপরের সঙ্গে মিশে গেছে। সে ভাবে, হয়তো সময়ের প্রকৃত অনুভূতি হারিয়ে ফেলেছে সে। একসময় সকাল মানে ছিল নতুন শুরু, আর রাত মানে বিশ্রাম। এখন সকাল আর রাত দুটোই সমান ফাঁকা, সমান নির্জীব। সে এখনও সেই ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে থাকে, আর তার মনে হয়, ঘড়ি শুধু সময় গণে, কিন্তু সময়কে বোঝে না। ঘড়ির জন্য এক মিনিট আর মানুষের জন্য এক মিনিট এক নয়। তার মনে পড়ে সেই পুরনো কথা, কষ্টের সময় মিনিট হয় ঘণ্টার মতো, আর সুখের সময় ঘণ্টা হয়ে যায় মিনিটের মতো। তাহলে কি সময় আসলে মানুষের মনেই বাঁধা? হাইডেগার বলেছিলেন, সময় হল অস্তিত্বের মূল অবস্থা। কিন্তু যখন সময় আর কোনো দিক নির্দেশ করে না, যখন অতীত, বর্তমান আর ভবিষ্যৎ এক হয়ে যায়, তখন কি থাকে? আমির উঠে তার ডেস্কের কাছে যায়। একটা পুরনো ডায়েরি খুলে দেখে, কয়েক মাস আগের লেখা, আজ আমি সুখী, একটা নতুন বই পড়লাম। সেই আজটা এখন কত দূর মনে হয়। সময়ের ফাঁদে পড়ে সে যেন তার নিজের অতীতকেও বিশ্বাস করতে পারে না। বাইরে সূর্য ডুবে যাচ্ছে। আমির ভাবে, সূর্যোদয় আর সূর্যাস্তের চক্র একটা ফাঁদ। কোনো শেষ নেই, কোনো অগ্রগতি নেই, শুধু পুনরাবৃত্তি। কিন্তু মানুষ কেন এই চক্রকে অর্থমন মনে করে? হয়তো কারণ তারা দেখতে চায় না সেই অর্থহীনতাকে।
পরের দিন সকালে আমিরের ঘুম ভাঙে একটা অদ্ভুত স্বপ্ন দেখে। স্বপ্নে সে একটা গভীর গুহায় আটকে আছে, চারদিক অন্ধকার, কিন্তু দূরে একটা ছোট আলো দেখা যাচ্ছে। সে সেই আলোর দিকে হাঁটতে থাকে, কিন্তু যত এগোয় আলো তত দূরে সরে যায়। জেগে উঠে তার মনে হয় এটা প্লেটোর গুহার অ্যালেগরির মতো। গুহার ছায়া দেখে আমরা যা সত্য মনে করি, আসলে সেটা মিথ্যে। আসল সত্য বাইরে, আলোতে। কিন্তু কিভাবে সেই গুহা থেকে বের হওয়া যায়? আমির ভাবে।
সে তার অ্যাপার্টমেন্ট থেকে বের হয়ে রাস্তায় হাঁটতে শুরু করে। অনেক দিন পর ঢাকার ভিড়, শব্দ, গন্ধ সবকিছু যেন নতুন লাগছে। একটা পার্কে গিয়ে বসে। একটা ছোট ছেলে খেলছে বল নিয়ে। তার হাসি, তার নির্ভরতা দেখে আমিরের মনে হয় হয়তো জীবনের অর্থ এই সরলতায়। নিটশে বলেছিলেন জারাথুস্ত্রায়, মানুষকে অতিক্রম করো, কিন্তু হয়তো প্রথমে নিজেকে খুঁজে পাওয়া দরকার। পার্কে একটা বৃদ্ধ লোক বসে আছে। তার সাথে চোখাচোখি হয়। বৃদ্ধ হাসেন। ভালো আছো বাবু? তিনি জিজ্ঞাসা করেন। আমির অবাক হয়, কতদিন পর কেউ তাকে এভাবে জিজ্ঞেস করেছে। হ্যাঁ, ভালো, সে উত্তর দেয়, কিন্তু তার গলায় সন্দেহ। বৃদ্ধ বলেন, জীবনটা একটা যাত্রা, অন্ধকার আসবে, আলো আসবে, শুধু চলতে থাকো। এই সাধারণ কথাগুলো আমিরের মনে গভীরভাবে বাজে। হয়তো দর্শনের সব জটিলতার বাইরে এই সরলতাই উত্তর। তাওবাদের কথা মনে পড়ে, লাওৎসুজুর তাও তে চিং, প্রকৃতির সাথে মিলে যাওয়া, লড়াই না করে গ্রহণ করা। সেই দিন বিকেলে আমির তার বোন জরিনাকে ফোন করে, অনেক দিন পর। ভাইয়া, কোথায় ছিলে তুমি? জরিনা চিন্তিত গলায় বলে। আমির বলে, আমি একটা গুহায় আটকে ছিলাম, কিন্তু এখন বাইরে আসার চেষ্টা করছি। জরিনা হাসে, তোমার দর্শনের ভাষা। কাল আসো বাড়িতে, মা তোমার জন্যে চিন্তা করছেন। পরদিন আমির বাড়ি যায়। মা তাকে দেখে চোখে জল আসে। এতদিন কোথায় ছিলি? আমির কিচ্ছু বলতে পারে না, শুধু জড়িয়ে ধরে। সেই স্পর্শে সে অনুভব করে একটা উষ্ণতা যা অনেকদিন অনুভব করেনি। লেভিনাসের অন্যের মুখ ধারণাটা মনে পড়ে। অন্য মানুষের সাথে সংযোগই হয়তো অস্তিত্বের মূল, একাকিত্ব নয়, সম্পর্ক। রাতে পরিবারের সাথে খাবার খেয়ে আমিরের মনে হয় জীবনের অর্থ হয়তো এই ছোট মুহূর্তগুলোই। কোনো বড় তত্ত্বে নয়, কোনো মহান আবিষ্কারে নয়, শুধু ভালোবাসা, সংযোগ, গ্রহণ। কয়েক সপ্তাহ কেটে যায়। আমির তার অফিসে ফিরে যায়, কাজ করে। কিন্তু এখন কাজটা একটা বোঝা নয়, একটা উদ্দেশ্য।
সে তার পুরনো অধ্যাপক ডক্টর রহমানকে দেখতে যায়। স্যার, আমি অন্ধকারে ছিলাম, কিভাবে আলোতে আসব? সে জিজ্ঞেস করে। ডক্টর রহমান হাসেন, দর্শন তোমাকে প্রশ্ন করে, উত্তর দেয় না। কিন্তু মনে রাখো, ক্যামুর মতো অ্যাবসার্ডকে মেনে নাও, সিসিফাসের মতো পাথর ঠেলো, কিন্তু হাসতে হাসতে। অর্থ নেই, তাহলে নিজে অর্থ তৈরি করো। আমির তার থিসিসটা আবার শুরু করে। এবার থিম অন্ধকার থেকে আলো, অস্তিত্ববাদের একটা আশাবাদী পাঠ। সে লেখে কিভাবে সার্ত্রের স্বাধীনতা, কিয়েরকেগার্ডের লিপ অফ ফেইথ, ক্যামুর বিদ্রোহ, এসব মিলে একটা পথ দেখায়, অন্ধকারকে অস্বীকার না করে তার মধ্য দিয়ে চলা। এক বছর পর আমির তার বই প্রকাশ করে, অন্ধকার থেকে আলোর দিকে। এটা তার নিজের যাত্রার গল্প। লেকচার দিতে যায় বিশ্ববিদ্যালয়। ছাত্ররা জিজ্ঞেস করে, স্যার, জীবনের অর্থ কি? আমির হাসে, অর্থ নেই, কিন্তু তুমি তৈরি করতে পারো। প্রতিদিন একটা ছোট পদক্ষেপ নাও, অন্যের সাথে সংযোগ করো, দুঃখকে গ্রহণ করো এবং মনে রেখো, আলো সবসময় আছে, শুধু চোখ খুলে দেখো। বাইরে বেরিয়ে আমির আকাশের দিকে তাকায়। সূর্য উজ্জ্বল, অন্ধকার ছিল, কিন্তু এখন আলো। যাত্রা শেষ নয়, কিন্তু দিকটা স্পষ্ট।
নিঃশব্দ জানালায় বসে দেখি শহরের ভিড়। কোথাও যাচ্ছি না আমি, তবু ঘড়ির কাঁটা ঘুরে ফির। কফির ধোঁয়া মিলিয়ে যায় ধীরে ঠোঁটে নিঃশ্বাসের ছোঁয়া। মনটা যেন ডুবে আছে অচেনা এক শূন্যতার মায়া। অন্ধকার থেকে আলোর পথে খুঁজে ফিরি আমি, এক ফোঁটা আলো যা ভাঙবে সব রাতের নামে। যদি নীরবতায় জন্ম নেয় অচেনা এক স্বপ্ন, তবে এই একাকিত্ব হবে আমার আপনতম।
বৃষ্টির শব্দ ডাকে আমায়, ফেলে যায় পুরনো দিন। মায়ের হাতের চায়ের গন্ধ এখন শুধু ধোঁয়াহীন। দার্শনিকের পাতায় পাতায় খুঁজি কোনো উত্তর, কিন্তু শব্দ সব হারিয়ে যায় নীরবতার ভেতর। সিসিফাসের মতো ঠেলি পাথর ধরে আবার শুরু, ক্যামুর কথায় শিখি বাঁচতে অর্থহীনতারু। হয়তো আলো একদিন আসবে হঠাৎ করে কাছে, অদেখা আকাশ ভেঙে দেবে আমার ভেতরের রাতে। অন্ধকার থেকে আলোর পথে খুঁজে ফিরি আমি, এক ফোঁটা আলো যা ভাঙবে সব রাতের নামি। যদি নীরবতায় জন্ম নেয় অচেনা এক স্বপ্ন, তবে এই একাকিত্ব হবে আমার আপনতম। যদি এই পথ শেষ হয় আলোয়, আমি ফিরব না পেছনে আর, কারণ অন্ধকার শিখিয়েছে আলোর আসল রঙের দাম কত ভার।